দর্শক, একটা সময় এই টিভিএস ব্র্যান্ডের metro 100 সিসির বাইকটা ছিল একদমই নড়বড়ে। নড়বড়ে হলেও এই বাইকটার মাইলেজ কিন্তু সবসময় ভালো ছিল। এখন মাইলেজ বলেন অথবা বাইকের লুকস অ্যান্ড ডিজাইন বলেন, সবকিছুই কিন্তু 100 100। বাইকটা দেখতেও এখন অনেক ভালো লাগে। তো যারা মূলত হচ্ছে ঢাকা শহরের মধ্যে রাইড শেয়ারিং করে পয়সা ইনকাম করতে চান অথবা অনেকেই আছে মার্কেটিং এর জব করে থাকেন, তারাও ভাবছেন যে ভালো মাইলেজ দেয় এমন একটা বাইক খুঁজতেছেন বা এমন একটা বাইক দরকার, তাদের জন্য এই tvs metro 100 সিসির বাইকটা হতে পারে আইডিয়াল চয়েসফুল একটি বাইক। সো যারা মূলত এই বাইকটি পারচেস করতে চাচ্ছেন অথবা এই বাইকটি সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি আজকে তাদের জন্য তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এই বাইকটি সম্পর্কে ভালো করে জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ভিডিওটি কেমন হলো। তো শুরুতেই বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে, সিম্পলের মধ্যে ভালোই লাগে। ফুয়েল ট্যাঙ্কের উপরে টিভিএস লেখাটা রয়েছে 3D আকারে, আর এটা হচ্ছে বাম পাশে প্লাস ডান পাশে উভয় পাশেই রয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগতেছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। পার লিটার ফুয়েলে কোম্পানি ক্লেম করে 90 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। তবে অনেক ইউজারের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি, বাইকটি থেকে পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 62 কিলোমিটার। আর ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চমৎকার সিম্পল গ্রাফিক্স রয়েছে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ফুয়েল ট্যাঙ্কের কালারটা আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। টোটাল বাইকটা আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানাতে পারেন। আর বাইকটিতে অন্যান্য বাইকের মতন এই পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের। হ্যান্ডেলবারের বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, তার নিচে হর্নের সুইচটা রয়েছে। একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে গেলে এটাকে চোখ বলা হয়, এই চোখ টেনে স্টার্ট তুলতে হয়। ওরে বাবা, বাইকটিতে আবার পাস সুইচও কিন্তু রয়েছে, সেটা হচ্ছে সুইচ প্যানেলের পেছনের দিকে। হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, এটাতে কোনো ইঞ্জিন অন অফ সুইচ নেই, শুধুমাত্র ডান পাশে সেলফের সুইচটা রয়েছে, অর্থাৎ বাইকটিতে স্টার্টিং সিস্টেম সেলফও কিন্তু থাকছে। খুবই চমৎকার দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যদিও সাইজে ছোট বাট দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। ফেসটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাবে। পাশাপাশি বাইকটিতে সম্পূর্ণ অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে, যদিও অ্যানালগ মিটার আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। এখানে বাম পাশে হচ্ছে বাইকটি টোটাল কত কিলোমিটার রাইড করলেন দেখা যাবে, স্পিডোমিটার মানে কত কিলোমিটার গতিতে বাইকটি রাইড করতেছেন সেটাও কিন্তু দেখা যাবে। ডান পাশে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লাল একটা কাঠির মতন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে ফুয়েল গজ। আর নিউট্রাল শো করবে, নিউট্রাল শো করবে কিন্তু গিয়ার শো করবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিকেটর সিগন্যাল, আপনার বাইকের ডান পাশের ইন্ডিকেটর জ্বলতেছে নাকি বাম পাশের ইন্ডিকেটর জ্বলতেছে এটা কিন্তু বুঝতে পারবেন। ওকে, আপনাদেরকে মিটার কনসোলটা দেখিয়ে দিয়েছি। এরপরে বাইকের যে হেডলাইটটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। বাইকটিতে হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। আর এখানে হেডলাইটের ইমিডিয়েট উপরের দিকে টিভিএস লেখাটা রয়েছে স্টিকার আকারে। এটাও 3D হলে ভালো হতো, দেখতে কিন্তু ভালো লাগতো। আর দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, তবে এগুলো বেশ শক্তপোক্ত। যদি একটু নরম সরম হতো, মানে সফট হতো, তাহলে কিন্তু সহজে ভাঙ্গার চান্সেস থাকতো না। আর বাইকের সামনে যে টায়ার ব্যবহার করা হয়েছে, টায়ারের গ্রিপগুলো খুব একটা বেশি ভালো লাগেনি। আর টায়ারের সাইজ হচ্ছে 2.75, 17 ইঞ্চ রিমের সাইজ। টিউব টায়ার ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু টিউবলেস টায়ার নয়, তবে পরবর্তীতে আপনারা এগুলো টিউবলেস করে নিতে পারবেন জেল ভরে। যাই হোক, বাইকের সামনে যে ব্রেক, ড্রাম ব্রেক রয়েছে, পিছনেও ড্রাম ব্রেক রয়েছে, আর টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ইঞ্জিনের ওভার সেফটির জন্য শক্তপোক্ত একটি বাম্পার রয়েছে, যেটা কিনা বাইকের ইঞ্জিনকে আরো বেশি সুরক্ষিত রাখবে। ওকে, এরপরে বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাইকে 4 stroke single cylinder air cool BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 99.7 সিসি, ম্যাক্সিমাম পাওয়ার 7.3 BHP at 7500 RPM and maximum torque 7.5 newton metre at 5000 RPM। আর বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই থাকছে। দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন ভালো থাকবে। বাইকের টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় 80 থেকে 85 কিলোমিটার। পাশাপাশি বাইকের যে সিটটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটা সিট। আগে কিন্তু এত সুন্দর সিট ছিল না। আর সিটে কিন্তু তিনজন বসতে পারবেন। এখানে সিটের পাশ থেকে দেখতে পাচ্ছেন সেলাইয়ের মতন রয়েছে, এটার জন্য বাইকের সিটটা কিন্তু আরো বেশি ভালো লাগে। সিটের ফিনিশিংটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। আর বাইকের পিছনে যে গ্রাবরেল রয়েছে, পিলিয়ন গ্রাবরেল, এটা কিন্তু অনেক সুন্দর। এই গ্রাবরেল থাকার কারণে পিলিয়ন খুবই আরামসে এটা ধরে বসতে পারবে। বাইকের পিছনে টেল ল্যাম্প হিসেবে হ্যালোজেন টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। ইন্ডিকেটর লাইট হিসেবে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আগেই বলেছি এগুলো একটু হার্ড আর একটু সফট হলে ভালো হতো। বন্ধুরা, বাইকের পিছনে যে টায়ার ব্যবহার করা হয়েছে, পিছনের টায়ারে একটু হালকা পাতলা গ্রিপ রয়েছে ভালোই। আর এই পিছনের টায়ারটাও হচ্ছে টিউব টায়ার। টায়ারের সাইজ হচ্ছে 3.00, 17 ইঞ্চ রিমের সাইজ, অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। বাইকটির পিছনে দেখতে পাচ্ছেন যে চেইন কভার ব্যবহার করা হয়েছে, যাতে করে বাইকের চেইনটা আরো বেশি সুরক্ষিত থাকবে। এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সারিঘাট রয়েছে, ফুট রেস্ট রয়েছে। বিশেষ করে লেডি পিলিয়ন খুবই আরামসে এখানে বসতে পারবে। আর বাইকের পিছনে যে সাসপেনশনটা, এটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ বাইকের পিছনে 5 স্টেপ অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে কমফোর্টলি রাইড করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে ফুটরেস্ট, এটা নিম্নমানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর একটু ভালো মানের প্লাস্টিক ব্যবহার করলে কিন্তু ভালো হতো। বাইকের overall length 1990 millimetre, wide 705 millimetre, height 1080 millimetre, wheel base 1280 millimetre, seat height 780 millimetre, ground clearance 170 millimetre. বাইকের কার্ভ ওয়েট 103 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু বাইকটি রাইড করতে পারবেন। বাইকের বর্তমান বাজার মূল্য 1,14,900 টাকা, বলতে পারেন 1,15,000 টাকা। তো বন্ধুরা, এই বাইকটিতে আপাতত কোনো ধরনের ডিসকাউন্ট অফার নেই। কিস্তিতে কিন্তু এই বাইকটি পারচেস করতে পারবেন না, তবে ইএমআই কিস্তিতে বাইকটি পারচেস করতে পারবেন। 6 মাসের মেয়াদে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করলে কোনো ধরনের ইন্টারেস্ট দিতে হবে না, 6 মাসের বেশি হলেই ইন্টারেস্ট দিতে হবে। এই ব্যাপারে আরো ভালো করে জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা থাকে। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। তো বন্ধুরা, 60 ফিট রোডের দুটি মাথা, একটা মাথা হচ্ছে আগারগাঁয়ের ওই পাশে, আর একটা মাথা হচ্ছে মিরপুর থানা প্রান্তে। তো মিরপুর থানা প্রান্তে হচ্ছে এই শোরুমটি অবস্থিত। আরো সহজ করে যদি বলি, আপনারা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে যেভাবে হোক আসতে হবে। 60 ফিট এসে যে কারো কাছে জিজ্ঞেস করলেই হবে মণিপুরি স্কুলটা কোথায়। মণিপুরি স্কুলের ঠিক অপোজিট পাশে একটু এদিক সেদিক তাকালেই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি পেয়ে থাকলে বকাবকি না করে কমেন্টস করে পরামর্শ দিতে পারেন। আপনাদের পরামর্শ অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করি। আরও যদি কিছু জানার থাকে এই বাইক সম্পর্কে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। কমেন্টস দেখা মাত্রই আমি রিপ্লাই করার চেষ্টা করব। তবে সবসময় তো আর অনলাইনে থাকা হয় না, যখনই কমেন্টস দেখবো সাথে সাথে রিপ্লাই করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।